হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো কত ব্যস্ত, এদিকে ব্যবসা এদিকে রান্না, সময় করে উঠতে পারছি না, সকাল থেকে খুব ব্যস্ত। এই মাংসের জন্য আদা রসুনটা একটু ঘষে নিচ্ছি, ব্লেন্ডার দিই করে নিই, এখন আর সময় নেই, মিক্সার না বানাও, মিক্সার নিয়ে আসা, একটু ঘষে নিই। তার মধ্যে আবার চা বসিয়েছি, চা হচ্ছে। আমি তো জানো মাংস খাই না, হাতে ধরি না, এই হলো আমার হাত, মাংস ধরা। আগে এইটুকু ধরতাম না, এত ঘৃণা আমার, এইটুকু ধরতাম না। এখন তবে একটু, তবে এটা দিয়ে ধরে ধরে আর কি ধরতাম না, এটা ঢেলে দিলেই হয়ে যায়। ধরেছি কেন, অনেকটা মাংস হয়েছে তো হাফ রেখে দিলাম, হাফ ওই ক্যাঁচা দিয়ে হাফ করলাম, হাফ করে বাটিতে করে রেখে দিলাম ফ্রিজে। আর এখন অর্ধেকটাকে অর্ধেকটা রান্না করবো, অর্ধেকটা রান্না করে আজকে একরকম রান্না হবে, আবার কালকে আবার অন্য, কালকে না, কালকে খাবো না, পরশু দিনকে আবার অন্যরকম করবো। এদিকে রান্নার ফাঁকে চা হয়ে গেল। অনেকক্ষণ এসছেন, এত কাজের চাপ, মাথা গরমে সাহস পাইনি চায়ের কথা বলতে, কাজের মধ্যে আছে, দেখছি এখন চা না দিলে আবার হ্যার মাথা গরম হয়ে যাবে, তাই চাটা করে নিলাম। এদিকে মাংসের মশলা কষা হচ্ছে, ওদিকে চা হচ্ছে, ততক্ষণে পুরোটা হলোই না, হয়ে গেল চা। সেটা সেকে নিই, চা হয়ে গেছে। পেঁয়াজ রসুনটা ঘষেছি, এটা দিয়ে দিলাম। কতটা পেঁয়াজ রসুন আলু ভেজে তুলে রেখেছি ছাঁকা তেলে। আচ্ছা বন্ধুরা, তোমরা মাংসে ঘি দাও, আমি কিন্তু দিই। ঘি দিলে স্বাদটা বাড়ে। যে কোনো রান্নাতে একটু ঘি দিলে না, সব রান্নাতে খাটে না, যে যে রান্নাতে খাটে ঘি দিলে ভালো লাগে, শুক্তো এইসব জিনিসে। তো এখন আমি একটু চা বিস্কুট খেয়ে নিই। টাটা।